বলেন কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি সম্প্রীতির যে দৃষ্টান্ত স্থাপন করেছে প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া খাগড়াছড়ি আসন থেকে। আমরা দেখেছি ওয়াদুদ ভূঁইয়ার শেষ শাসনামল খুবই সুন্দর ছিল, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রেখেছিল আমাদের খাগড়াছড়ি তথা পার্বত্য এলাকাকে। শান্তির সম্প্রীতি দৃষ্টান্ত স্থাপন ওয়াদুদ ভূঁইয়া করেছেন বলেই আজকে আমরা কথা বলতে পারছি, শান্তির সম্প্রীতির বাণী পৌঁছে দিতে পারছি, মানুষের দুয়ারে দুয়ারে যেতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাকমা সম্প্রদায়ের এক বোন, ওনার কাছে আসছি ওয়াদুদ ভূঁইয়ার বার্তা পৌঁছে দেওয়ার জন্য, ওয়াদুদ ভূঁইয়ার ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য। আমরা এই দিদির কাছে এসেছি ভোট ফর ধানের শীষ, vote for Wadud Bhuiyan, vote for B N P, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আমরা। দিদি, আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আসছি।
তো হয় না তো। মোবাইল কথা আসবো না।
ওয়াদুদ ভূঁইয়া পাঠিয়েছে আপনাদের এখানে। ওয়াদুদ ভূঁইয়ার জন্য দোয়া করবেন এবং আশা রাখবো আগামী সংসদ নির্বাচনে ওয়াদুদ ভূঁইয়ার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে।
আমার চিনাইতেছে নাকি?
ওয়াদুদ ভূঁইয়া পাহাড়ি বাঙালি শান্তির সম্প্রীতি বজায় রেখে বিগত দিন যে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেটা আপনারা দেখেছেন। বিভিন্ন সময় পাহাড়ের যে সমস্যাগুলো হয়েছে সেগুলো নিরসনের জন্য এবং পাহাড়ি বাঙালির দুয়ারে সমানভাবে সমান চোখে দেখার জন্য বিভিন্ন কার্যক্রম ওয়াদুদ ভূঁইয়া কিন্তু করেছেন, আমরা দেখেছি। যে উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, পাহাড়ি বাঙালির যে ভ্রাতৃত্ব বন্ধন, যে সম্পর্ক অটুট করেছেন সেটা ওয়াদুদ ভূঁইয়া করেছে। আশা করি আগামীতে বিএনপির পক্ষে, ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট দিয়ে প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে।
আচ্ছা ঠিক আছে।
আশা থাকবে তো ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট দিবেন তো? হ্যাঁ, অবশ্যই তুমি। আচ্ছা।
ধন্যবাদ।
মার্কা আছে রে?
আছে।
এ দাঁড়াচ্ছে।